130, বড় তেলাপিয়া 130, অনেকটা লোকসান কেজিতে।
130। অন্য অন্য
220, এই চান 220।
এটা 220।
হ্যাঁ
প্রচন্ড গরমের ফলে মাছের বাজার টোটালি এখন ডাউন, খুব সস্তা। গরমের ফলে দেখা গেছে পুকুরের পানি অনেক কমে গেছে গা, পানি অনেক গরম হয়, গরম হওয়ার ফলে মাছ টুক করার সম্ভাবনা থাকে। এই সুবাদে যারা পুষ্কুনির মালিকরা বিশেষ করে মাছ ধরে ধরে সব বিক্রি করে লাগতেছে। তো আপনার এই বড় বড় রুইগুলো কত করে বেচে?
একবার 250,
একবারে 250। অন্য অন্য সময় রুটি কত ছিল?
300, 350।
350। এইগুলো দেখতেছেন যে একসময় 300, 350, 400 বেচছে, এখন এগুলো 250 টাকা। তো
প্রতি কেজি 50 টাকা লস,
প্রত্যেক কেজিতে 50 টাকা লস, অথচ লাভ তো হয়ই না নাকি?
300 কিনে আমরা
এটি একটা কত ওজন কত দূর হইব এগুলো?
1.5 কেজি, 1.5 কেজি, 1 কেজি 1.25।
এই সোয়াশের 1 কেজি 1.5 কেজি ওজনের রুই একসময় 400 টাকা কেজি ছিল সৈয়দপুর বাজারে, এখন বর্তমানে এলো আপনার 250 টাকা, 250 টাকা কেজি। গাইতেছে। প্রচন্ড যানজট দেখা গেছে, প্রচন্ড মাছ।
নিতেন না?
নাম ঠেলুই না আমরা তো আর জন ফাটাইলাম নাই।
800। আচ্ছা নাই, পুরো 160 টাকা কেজি, আর দাম নাই। ওই দাও 220 টাকা ব্যাস।
কত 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 রুট কত করে বেচতেছ?
এই 220, এই চান 220।
এটা 220।
হ্যাঁ,
220। ওজন কত দূর হবে একটা?
1 কেজি 100, 1 কেজি
1 কেজি 100 না? আজ এই রুটগুলা কত করে বেচতেছ?
এই একে দাম, একে দাম।
একই দাম সব।
এই ট্যাংরা চান,
ট্যাংরা কত করে?
ট্যাংরা 1200 নিলে আমরা 850 করে দাম,
ট্যাংরার একটু দাম আছে নাকি?
দাম 600 করে দাম।
কই থেকে আইছো তুমি?
আমি শীত লাগতে 270।
শীতলার থেকে।
হ্যাঁ 300, 300, 270। ঠিক করবেন 100।
এই 220, এখানে রুট চলতেছে 220।
ট্যাংরাটি দেন ভাই।
কার্ফু কত তোমার?
কারকুটা নিতে পারবেন 180 না, হুদা 160 টাকা কেজি। দেশি দেশি দেশি, হ্যাঁ দেশি।
160 টাকা কার্ফু। আজ অন্য অন্য সময় এটি কত করে ছিল?
অন্যান্য সময় 220, 200, 180।
এই যে কার্ফু, হ্যাঁ বেশি ছিল রুট
বেশি আছিল আরো 250-300 টাকা এই সময়।
রোজ 350-র মাল হুদা 250, 220 টাকা কেজি। অন্য সময় 300।
অন্য সময় 300 350 ছিল রুট।
220।
হ্যাঁ, তো দর্শক দেখতেই পাচ্ছেন সৈয়দপুর বাজারে এখন মাছের দাম খুবই কম, বিশেষ করে এই গরমের ফলে এই ধরনের বিপর্যয় ঘটছে। এবং মাছ যারা মূলত এই যে মাছ চাষিরা, তারা বিশেষ করে লসে আছে। তো দেখতে পাচ্ছেন সব একটু কম দামে চলতেছে।
এই 130, 130, 130।
ও তেলাপিয়া কত?
তেলাপিয়া 130, বড় তেলাপিয়া 130।
130।
অনেকটা লোকসান কেজিতে।
অন্য অন্য সময় কত ছিল তেলাপিয়া?
180 টাকা ছিল, 180 টাকা।
180 টাকা, এখন 130 টাকা করে বেচতেছেন।
130 টাকা, 130 টাকা।
এই সিলভার কত করে আপনার?
সিলভারে কেজি 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
এই কেজি কেজি লন, কেজি কেজি লন।